বঙ্গবন্ধু Shaikh mujib ur Rahaman যে Bangladesh নামক নতুন দেশ তৈরি করেছিলেন, পাশাপাশি যে Bangladesh কে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সারা বিশ্বে একটা পরিচিতি দিয়েছিলেন, সেই Bangladesh কে গত 3 মাসেই সমস্ত Bangladesh এর সমস্ত ইতিহাসই মুছে ফেলতে চলেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ এই Mohammed younus। তার কারণ আমরা জানি যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকারের প্রধান উপদেষ্টা Mohammed younus এবং তার নেতৃত্বে সরকার ইতিমধ্যে ঘোষণা করেছে যে Bangladesh আগামী দিনের ধর্মনিরপেক্ষ নয়। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেও জাতির জনক মানতে রাজি নন। কী হলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশ ছেড়েছেন প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং তারপরেই 8ই আগস্ট Bangladesh এর প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন Mohammed younus এবং তারপর থেকেই কিন্তু সেই অন্তর্বর্তীকালীন সরকারই চলছে। এবং দেখা যায় এই সরকার গত 3 মাসে যে পদক্ষেপগুলো নিয়েছে, যার ফলে কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে Bangladesh. একদিকে দেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে, পাশাপাশি সমস্ত ইতিহাসই এক কথায় মুছে যাওয়ার জোগাড় হয়েছে দেশ, এই আমাদের প্রতিবেশী দেশে। তার কারণ আমরা জানি প্রথম দিকে Shaikh Hasina দেশ ছাড়ার পর যেভাবে বঙ্গভবন ভাঙচুর করা হয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করা হয়, যার ফলে এবং বঙ্গবন্ধুর নামে যেসব হাসপাতাল রয়েছে, যেসব কলেজ বিশ্ববিদ্যালয় রয়েছে, যে রাস্তাগুলো রয়েছে, সমস্ত কিছু কিন্তু চিহ্নিতকরণ এবং মুছে দেওয়ার কাজ শুরু করেছে এই Mohammed ইউনূসের সরকার। এবং এই Mohammed younus যখন সরকারে আসেন, তিনি বারবার একটা কথাই বলেন যে নতুন Bangladesh তৈরি করবে, নতুন Bangladesh তৈরি করবে। কিন্তু দেখা যাচ্ছে এই Bangladesh তার সমস্ত ইতিহাসই মুছে ফেলতে চলেছে এবং অনেকটা মুছে ফেলা হয়ে গেছে। এবং আগামী দিনে এই Bangladesh যে পদক্ষেপগুলো নিয়েছে, যার ফলে কিন্তু চিন্তায় পড়বেন সারা বিশ্বের মানুষই। তখন Bangladesh সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী দিনে Bangladesh আর ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র থাকবে না। এবং এই নিয়ে রীতিমতো Bangladesh এর হাইকোর্টে কিন্তু আপিল করেছেন। আর আপিল করেছেন Bangladesh এর solicitor attorney general Mohammad Asaduzzaman. এবং তিনি স্পষ্ট করে দিয়েছেন যে যে দেশে 90% মুসলিম মানুষের বাস, সুতরাং সেই দেশ ধর্মনিরপেক্ষ হতে পারে না। যার ফলে Bangladesh কে আগামী দিনে মুসলিম রাষ্ট্র হিসেবে ঘোষণা করা শুধুমাত্র সময়ের অপেক্ষা বলা যেতেই পারে। তাছাড়া এই হাইকোর্টে যে আপিল করা হয়েছে, সেখানে এও বলা হয়েছে যে বঙ্গবন্ধুকে জাতির জনক আর মানতে চাইছেন না তারা, যার ফলে এ নিয়েও কিন্তু আপিল করেছেন। ফলে স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে Bangladesh এর যে সমস্ত ইতিহাস রয়েছে সমস্ত কিছু মুছে দিতে চান এই Mohammed ইউনূসের সরকার। এবং আমরা দেখেছি যে যে Bangladesh কে এই বিশেষ করে বঙ্গবন্ধু যখন Bangladesh স্বাধীন করেন এবং তারপরেই মোহাম্মদ এরশাদ যখন সেনা শাসন চালু করেন, তিনি কিন্তু Bangladesh থেকে এই ধর্মনিরপেক্ষ প্রথাটা তুলে দিয়েছিলেন। পরবর্তীতে ক্ষমতায় ফিরে Shaikh Hasina 2011 সালে সংবিধান সংশোধন করে Bangladesh কে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসেবে ঘোষণা করেন। এবং দেখা যাচ্ছে যে এই Mohammed younus সরকার কিন্তু সমস্ত নিয়মই কিন্তু সংবিধান বাতিল করতে চলেছে। কিন্তু যেখানে Bangladesh সংবিধানে রয়েছে যে নির্বাচিত সরকারই পারে সংবিধান সংশোধন করতে, কিন্তু দেখা যাচ্ছে Mohammed younus সরকার যা ইচ্ছা সব কিছু চলছে। তাদের কাছে সংবিধান বলেও কিছু নেই, আইন কানুন বলেও কিছু নেই, নিয়ে যেটা ইচ্ছা সেরকম মন্তব্য করে দিচ্ছেন, সেরকম নিয়ম চালু করে দিচ্ছেন, যার ফলে বিপাকে পড়ছেন Bangladesh এর মানুষ। পাশাপাশি আমরা যেটা দেখেছি যে এই Mohammed younus সরকারে ফেরার পর বিশেষ করে Khaleda জিয়াকে জেল মুক্তি হলেও পরবর্তী দেখা যায় তারেক রহমান, খালেদার পুত্র, তার বিরুদ্ধে যে মামলাগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে দেওয়া হয়নি। পাশাপাশি যে সমস্ত জঙ্গি নেতা জেলে বন্দি ছিলেন, যাদেরকে জেলে বন্দি করেছিলেন Shaikh Hasina, সমস্ত জঙ্গি দলের নেতাদের কিন্তু জেল থেকে মুক্ত করে দেওয়া হয় এবং তারা কিন্তু রীতিমতো জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে। শুধু Bangladesh এ নয়, সেই কার্যকলাপ ছড়িয়েছে ভারতের বিভিন্ন প্রান্তেও। ফলে চিন্তা বাড়ছে কিন্তু ভারতেও, এবং এই Mohammed younus কিন্তু সেই পথেই এগোচ্ছেন। অর্থাৎ তিনি Bangladesh কে জামাত সহ যেসব জঙ্গি সংগঠন রয়েছে তাদের মদতে ক্ষমতায় টিকে থাকতে চান। তার কারণ 2005 সালে Khaleda জিয়া যখন মেয়াদ শেষ হয়, তিনি কিন্তু শাসনভার তুলে দিয়েছেন সেনাদের হাতে। এরপরে দেখা যায় গণ অভ্যুত্থান এবং তারপরেই Khaleda zia এবং Shaikh Hasina কিন্তু জেল বন্দি করা হয়। প্রায় 2 বছর জেল খাটার পর আন্তর্জাতিক চাপে কিন্তু নির্বাচন হয় 2009 সালে এবং নির্বাচনে কিন্তু জিতে আসেন Shaikh Hasina এবং তারপর থেকে তিনিই কিন্তু Bangladesh এর প্রধানমন্ত্রী পদে ছিলেন এবং গণ অভ্যুত্থানের পর তিনি দেশ ছেড়েছেন এবং এই মুহূর্তে Mohammed younus সরকার চলছে এবং তিনি চাইছেন যেন তার প্রকারে ক্ষমতায় টিকে থাকতে। তার কারণ নির্বাচন হলে তার জনভিত্তি নেই, তার সংগঠন নেই, তার দলের সংগঠন নেই, সুতরাং তিনি কোথাও থেকে জনপ্রতিনিধি হয়ে জিতে আসতে পারবেন না। তো এইখানে তারা চাইছেন। আর এই মুহূর্তে নির্বাচন হলে বিএনপির পাল্লা অনেকটা ভারী বলা যেতে পারে, যেহেতু Awami league নিষ্ক্রিয়। তো সুতরাং লড়াইটা যে বিএনপি এবং Awami লীগের ভাবে বলা অপেক্ষা রাখে না। এবং তিনি চাইছেন যে জামাতকে আরও বেশি শক্তিশালী করতে, কারণ Shaikh Hasina ক্ষমতায় থাকার সময় জামাতকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করেছিল। এই Mohammed younus কিন্তু চাইছেন এই জামাতকে শক্তিশালী করতে, অর্থাৎ জামাত যতদিন সংখ্যাগরিষ্ঠ পাওয়ার মতো জায়গায় না যাবে, হয়তো তিনি এইভাবেই জোর করে ক্ষমতায় টিকে থাকতে চান। কিন্তু সব কিছু দীর্ঘস্থায়ী হয় না, তার কারণ আমরা জানি ইতিহাসের পুনরাবৃত্তির একটা কথা আছে।
জানুয়ারি মাসেই আমেরিকার রাষ্ট্রপতি পদে শপথ নেবেন এবং তিনি Bangladesh এর সংখ্যালঘু নির্যাতন নিয়ে কিন্তু সরব হয়েছেন। অর্থাৎ তিনি ক্ষমতায় ফিরলে Bangladesh এ কিন্তু একটা আমূল পরিবর্তন দেখা যেতে পারে। কারণ সেখানে সেনাবাহিনীকে কীভাবে ইউজ করা হবে সেটা তো পরে। পাশাপাশি আমরা দেখেছি সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভারত সরকার কিন্তু উদ্বিগ্ন এবং বারবার কিন্তু Bangladesh এর উপর চাপ সৃষ্টি করছে, যার ফলে এই Mohammed younus যেন তেন প্রকারে চাইছেন Bangladesh কে মুসলিম রাষ্ট্র ঘোষণা করতে। তার কারণ তারা আবেদন করতেন রীতিমতো হাইকোর্টে। এবং আজ আমরা যেটা দেখলাম যে Bangladesh এর সলিসিটর জেনারেল যিনি ছিলেন, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, তিনি কিন্তু বলেছেন যে Bangladesh এ 90% মুসলিম মানুষের বাস, সুতরাং সেখানে Bangladesh ধর্মনিরপেক্ষ হতে পারে না। অর্থাৎ মুসলিম কান্ট্রি Bangladesh কে ঘোষণা করা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কেন বলছি? তার কারণ Bangladesh এর বিচার ব্যবস্থা অনেকটাই ধ্বংস করে ফেলেছেন এই Mohammed younus। তার কারণ Mohammed ইউনূসের বিরুদ্ধেই 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল এবং এই আদালত কিন্তু সেই মামলাগুলো তুলে নিয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে বিচার ব্যবস্থা কিন্তু কে প্রভাবিত করছেন Mohammed younus। এছাড়া বেশ কিছু জঙ্গি নেতা যারা জেলে বন্দী ছিলেন তাদেরও কিন্তু মুক্তি দিয়েছেন এই Mohammed younus। ফলে বিচার ব্যবস্থাকে একটা প্রভাবিত করে নিজেদের মতো করে ব্যবহার করছেন Bangladesh এ। সুতরাং বলাই যায় যে Bangladesh আগামী দিনে মুসলিম রাষ্ট্র, অর্থাৎ Mohammed younus যদি ক্ষমতায় থাকেন তিনি আগামী দিনে Bangladesh কে মুসলিম রাষ্ট্র হিসেবেই ঘোষণা করবেন। কিন্তু আমরা অপেক্ষায় থাকবো ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফেরার পর আমেরিকা যে মদতটা দিচ্ছিল Bangladesh কে, সেই মদত হয়তো থাকবে না আমেরিকার Bangladesh এর উপরে, এবং যার ফলে পালাবদল ঘটবে। নির্বাচিত সরকার Bangladesh এ আমরা দেখতে পাবো। আমরা সেই অপেক্ষায় আছি, দেখা যাক কী হয়। আপনারা কি চান Bangladesh এ কোনো নির্বাচিত সরকার থাকুক নাকি Mohammed ইউনূসের সরকার দ্বারা পরিচালিত হোক Bangladesh? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।